এখানে মোরগকে তাওয়ায় বসিয়ে রেখে মুরগি যাইতেছে মার্কেট করতে, মানে পুরোপুরি উল্টা কাহিনী, যেখানে মুরগি তাওয়া দেয় ওইখানে মোরগকে বসে দিয়ে গেছে।
मुर्शिद, हमारे साथ बड़ा जुल्म हुआ है। मुर्शिद, मुर्शिद किधर गया?
আরে এখানে আমার কোনো দোষ নাই, আমি শিওর ওই মাইয়া কালা জাদু জানে, আমার হিপনোটাইজ করে ফেলাইছিল।
মানে এই মালে নিজে হয়ে চিকেন খাওয়ার জন্য এর বাপকে শিকার করতে যাইতেছে।
ओ भाई, ये क्या है? पावर आप जानेंगे इसका 12,000 हॉर्स पावर।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
আমার আসল পরিচয় পাইলে দিবি, অনেক টাইম পাবি না।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
যাই হোক, এর বাপ একে উল্টা পাল্টা বুঝিয়ে ডিমে তা দিতে বসিয়ে দেয়, আর বাইরে যায় তার গার্লফ্রেন্ডের সঙ্গে ডেট করতে। আর ফিরে এসে দেখে ডিম থেকে বাচ্চা বের হওয়ার আগে হাতুড়ি দিয়ে বের করার চেষ্টা করতেছে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? বিয়ে হয়ে গেছে।
भाई, आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
মোরগ এবার একটা গ্রেনেডওয়ালা ডিম বাচ্চাকে দিয়ে বলে, ডিমটা কুত্তার নিচে রাখলে চিকেন হয়ে যাবে। কথা মতো এই বলতে বমওয়ালা ডিম কুত্তার নিচে দিয়ে চলে যায়।
আরে এই দুনিয়ার তার বাহানা বুঝলাম না এক রতি।
গাইস, এখানে
মনে করেন ভাই, সব কপাল, ঠিক আছে, আমারে দোষ দেন।
इस प्यार।
ভদ্র থাকাটা আমার স্বভাব, আপনি খারাপ হলে। নতুন আইডি খুলছেন, কারো থেকে সাপোর্ট পাচ্ছেন না, তাহলে বসে আছেন কেন? আমাকে
700 সাবস্ক্রাইবার হতে আর কিছু অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, আপনাদের সাপোর্টে খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাল্লাহ। যারা যারা সাবস্ক্রাইব করতে পারেন।
বেশিক্ষণ লাইভে থাকবো না, আজকে লাইভটি এতটুকুই। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তী নতুন এক ভিডিওতে। Bye bye.